দিন চেক আপ করতে গিয়ে একটা প্রবলেম আমার হেলিকারে ইঞ্জুরি সময় ছিল সেটা ওরা ক্লিয়ার করে ঠিক আছে আরে বাবা ওই যে পায়ে লেগামেন্টটা লেগেছিল না তখন কাদেরও একটু লেগেছিল সেইখান থেকে আমি আপনাদের সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারের বেস্ট উইসেস জানাচ্ছি শুভকামনা জানাচ্ছি রাজ্যবাসী সকলকে অল দ্য বেস্ট টু অল দ্য ফ্যামিলি মেম্বারস অফ দ্য ওয়ার্ল্ড হিউম্যানিটি অলসো অ্যান্ড অল দ্য ফ্যামিলি মেম্বার্স অফ ইউর প্রেস মিডিয়া অলসো অ্যান্ড অল দ্য বেস্ট উইসেস ফর অল দ্য কমিউনিটিস অল দ্য কাস্ট অল দ্য ক্রিড আমি সমস্ত ধর্ম বর্ণ সম্প্রদায় থেকে শুরু করে সর্বজগৎ সকলকে আমার অনেক অনেক শুভ কামনা থাকবে আমার পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশকে স্বাগত জানাই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি যেটা ইংলিশ ক্যালেন্ডার হিসেবে ওলেও এটা কিন্তু এখন ফেস্টিভ্যাল মুডে হয়ে গেছে আর ওটা আমরা আবার ফার্স্ট উইকটা ফার্স্ট টু সেভেন স্টুডেন্টস উইক পালন করি স্টুডেন্টসে দিয়ে রকম প্রোগ্রাম হবে তাদের সম্বর্ধনা বিভিন্ন লোকাল লেভেলে হবে স্কুল ডিপার্টমেন্ট করছে কলেজ ডিপার্টমেন্ট আর আমাদের আবার তৃণমূল কংগ্রেসের জন্মদিন ওই দিনটা মাটি মানুষ দিবস হিসেবে আমাদেরও মেয়েরা সব পালন করে এই হিসেবে আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাই মেনি মেনি হ্যাপি নিউ ইয়ার টু অল অফ ইউ অ্যান্ড অল অফ ইউর ফ্যামিলি মেম্বারস অলসো আর আমি ডক্টরসদের যেহেতু হসপিটালে এসছি ডক্টরস নার্স টিচার পুলিশ থেকে শুরু করে আমার সরকারি বেসরকারি কর্মচারী সামাজিক কর্মী আইসিডিএস আশা থেকে শুরু করে যত বিভিন্ন কর্মী আছে বিভিন্ন জায়গায় সকলকেই আমার মজদুর থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে আমার ছাত্র যুব থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে ভাই বোনেরা থেকে শুরু করে সবাইকেই আমার অনেক অনেক শুভকামনা জানাই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি সবারই করি আহ্বান এসো উৎসুকচিত্ত এসো আনন্দিত প্রাণ সকলে ভালো থাকুক সকলকে আহ্বান জানাই দু হাজার চব্বিশ সালের সাথে সাথে সবাই ভালো থাকুন অনেক ধন্যবাদ

thank <laughs> you